হ্যালো সবাইকে, তোমরা কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো Priya vlog assam চ্যানেলে, মানে আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আর এখন থেকে আমার ব্লগটা আমি আরম্ভ করছি। সবার আগে তোমাদেরকে আমি এটাই বলবো যে আজকের দিনটি আমাদের জন্য খুবই স্পেশাল ছিল, বিশেষ করে আমার বাবার জন্য, মানে আমার শ্বশুরমশাইয়ের জন্য। আর কেন স্পেশাল ছিল সেটা তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পেরে যাবে। শিলিগুড়িতে হলো আজকে আমাদের দ্বিতীয় দিন। তো আগের দিন রাত্রিবেলায় আমাদেরকে কমিটি থেকে জানিয়ে রেখেছিল পরের দিন সকাল আটটার মধ্যে আমাদেরকে মানে আমাদেরকে যেখানে রুম দিয়েছিল সেখান থেকে দুই তিন মিনিট ডিস্টেন্সে একটি ভবন আছে, সেখানে রেডি হয়ে চলে আসতে বলা হয়েছিল। তো আমরাও নিয়ম অনুযায়ী সেই গন্তব্যস্থলে এসে পৌঁছে গেছি। এরপর সকল গুরু ভাই বোনেরা এক জায়গায় একত্রিত হয়ে শান্তিমনে আগে উপাসনাটা সেরে নিয়েছিল, তারপর অনুষ্ঠানটা আরম্ভ করা হবে। এরই মাঝখানে তোমাদেরকে একটা কথা শেয়ার করতে চাই। আমার শ্বশুরমশাই মানে বাবা এই first time out of Assam এসছে, এর আগে কখনো আসামের বাইরে আসেনি বা কখনো যায়নি। তো আমি বাবাকে জিজ্ঞাসা করলাম যে আউট অফ আসাম গিয়ে তোমার কেমন ফিল হচ্ছে? তখন বাবা আমার মুখের দিকে তাকিয়ে মুচকে একটা হাসি দিয়ে পকেটে থেকে কলমটা বার করে বার করে আমাকে বলল বলল যে আমি যাচ্ছি না, আজকে এই কলমটাই আমাকে আউট অফ আসাম নিয়ে যাচ্ছে, আমি আসামের বাইরে যাচ্ছি এই কলমটার জোরেই। সত্যি সত্যি আজকে এই কলমটার জোরেই আজকে আমরা এই জায়গাটাতে আসতে পেরেছি আর কি। কথাটা বলার কারণটা তোমরা একটু পরেই বুঝতে পারবে, বা সত্যি এই কলমের জোরে আজকে আমরা এই জায়গাটাতে আসতে পেরেছি, বা বাবা নিজেও এসছে, আমাদেরকেও সঙ্গে করে নিয়ে এসছে। তো এখন তোমরা দেখতে পারছো ব্রেকফাস্ট করা হচ্ছে। টোকেন মানে ব্রেকফাস্টের আগে সবাইকে একটা টোকেন দিয়েছিল, তো ওই টোকেন অনুযায়ী মানে সবাইকে ব্রেকফাস্ট দেওয়া মানে দেবে আর কি। তো ব্রেকফাস্টে ছিল হলো চানার ডাল, লুচি আর মিষ্টি ছিল। তো ব্রেক তো আমাদের ব্রেকফাস্ট করা কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে হলো বাবা নিজের প্রিয় মানুষকে দেখতে পেরে অনেক খুশি হয়েছে। তো খুশিতে একটা টাইট হাগ দিয়ে নিল, মানে কাকুটার সাথে আর কি। তো এমনই হয় আর কি।
ওই আসাম ধন্য রে পুষ ফিরে এলি তুই, এই গীতটি রচয়িতা, আপনাকে পেয়ে আমরা ধন্য।
এই মুহূর্তটা বাবার জীবনের বিশেষ একটি মুহূর্ত, আর আমরাও খুব প্রাউড ফিল করছি বাবাকে নিয়ে। সত্যি খুব ভালো লাগছিল এই মানে সিনটা দেখতে। আমার বিয়ের পর থেকে দেখে এসেছি বা শুনেছিও আগে যে বাবা অনেক বিষয় নিয়ে লেখালেখি করে আর কি, অনেক কবিতা লিখেছে, অনেক গান লিখেছে। তারই মধ্যে ধন্য রে পোষ ফিরে এলি তুই সবার হলো আনন্দ, এই গানটা সবাইকে মানে পুরো মুগ্ধ করে দিয়েছে।
আর এদিকে এখন খণ্ড আজকে হোক অখণ্ড অনুপম পরমাণু সব মিলিত হোক, এই গানটি গেয়ে আজকের অনুষ্ঠানটা আরম্ভ করা হয়েছিল।
অতি সর্বরূপে আমি সমর্থন আর আমি সবাই অতি সর্বরূপে
এত সুন্দর করে কইতে পারবো না, এসামিস হলে কয়ে দিত।
সমর্থন করছি।
তো এদিকে প্রোগ্রামের শেষের দিকে মানে শাহবাবুকে কিছু বলতে বলা হয়েছিল, মানে ও এত গুছিয়ে বলতে পারছিল না, তার জন্য একটু প্রবলেম হচ্ছিলো। হ্যাঁ, আসামিসে হলে ঠিকঠাকভাবে মানে যতটুকু বলার সেও মানে সেটা বলে দিত। তো এদিকে আমাদের লাঞ্চ উঞ্চ কমপ্লিট। এটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা কম মানে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম, তো মানে ভবনটার ঠিক পিছন দিকেই ছিল। তারপর।
আমরা এখন চলে এসেছি, ওখানে আরো প্রোগ্রাম হচ্ছিল কিন্তু আমরা চলে এসেছি। এখন সময় হয়ে গেছে সাতটা, আর বসা যাচ্ছিল না, তার জন্য আমরা চলে এসেছি। মা, বাবু আর বাবা এখনো আসেনি, আমি আর মিষ্টি চলে এসেছি। আর ভালো লাগছিল না, প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা।